কেমন আছেন সবাই? আমি আর আমার হাজব্যান্ড গেছিলাম একটু বাইরে, আসলাম মাত্রই। আজকে হচ্ছে আমার ভাই তার ফ্রেন্ডরা ফেনী কুমিল্লার উদ্দেশ্যে আজকে রওনা দিবে। তো ওরা ওদের যে কাজের জন্য বা যে উদ্দেশ্যটার জন্য, যে মহৎ উদ্দেশ্যটার জন্য রওনা দিবে, ঠাকুরের কাছে প্রার্থনা করি যেন ওইটা সফল হয়, ওরা যেন ভালোভাবে ওইখানে গিয়ে পৌঁছাইতে পারে, ওদের যে উদ্দেশ্য ওইটা যেন সফল হয় এবং ভালোভাবে যেন কাম ব্যাক করতে পারে। অনেকেই তো ওইখানে গিয়ে অনেক সমস্যার সম্মুখীন হইতেছে, যেন ওরা সুন্দরভাবে গিয়ে ওদের উদ্দেশ্যটা সফল হইতে পারে, যে এই কামনাই করি। আপনারা একটু প্রে করবেন ওরা যেন ভালোভাবে যায় আসতে পারে। I am proud of my brother, not only my brother, আমি আমার সব ভাইদের, ভাইয়ের ফ্রেন্ডরা, ওদেরকে যে ফ্রেন্ডরা যাচ্ছে ওদেরকে নিয়েও আমি অনেক প্রাউড ফিল করতেছি যে ওরা তো ছোট ছোট মানুষ, ওরা এত বড় একটা কাজ করতে যাইতেছে, আমার অনেক প্রাউড ফিল হইতেছে, অনেক ভালো লাগতেছে। তো যাই হোক, আমরা যে বাইরে গেছিলাম, তো আমার জন্য দুইটা প্লাজো কিনছি, আমার হাজব্যান্ড আমার জন্য যে চারটা টি শার্ট নিয়ে আসছে, ওই চারটা টি শার্ট পরার জন্য আর কি, একটা হোয়াইট একটা ব্ল্যাক, চারটাই এই হোয়াইট ব্ল্যাক দিয়ে পরতে পারবো। আর আমার হাজব্যান্ড হচ্ছে যে পবিত্র দাঁড়ে বলছিল, মানে ওর কলিগ, চালতা আনার জন্য, তো দাদা হচ্ছে চালতা নিয়ে আসছে চারটা চালতা। আমরা আসার সময় দাদার বাসায় গেছিলাম, বাসা হয়ে আসছে আর কি, তো এই চালতাগুলো নিয়ে আসলাম, আর সাথে যে লেবুও দিছে। তো যাই হোক, এই ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, বাই।